ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা খেলা অনুষ্ঠিত হয়েছে মিনাখাল নলফা ছয়নি এলাকায়। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া এই ঐতিহ্যবাহী খেলা দেখতে আসেন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ। এই খেলাকে কেন্দ্র করে গোটা নলফা ছয়ানি এলাকা জুড়ে আনন্দ উৎসবে মেতে ওঠে উৎসুক জনতা। নলফা ছয়নি গ্রামবাসীর আয়োজনে এই খেলা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, বামুনপুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, স্থানীয় পঞ্চায়েত সদস্য একরামুল গাজী, সম্পাদক ফজলু হক মোল্লা, সহ সম্পাদক শুকুর আলী মোল্লা, কাউসার গাজী, আকমান গাজী, জয়নাল আবেদিন গাজী, মজিবর গাজী সহ সমস্ত সদস্যরা। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় তিরিশটি ঘোড়া অংশ নেন। এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে ছিল দশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে ছিল আট হাজার টাকা, তৃতীয় পুরস্কার ছ হাজার টাকা, চতুর্থ পুরস্কার চার হাজার টাকা, পঞ্চম পুরস্কার দু হাজার টাকা এবং সান্ত্বনা পুরস্কার পাঁচশো টাকা। ঘোড়াদৌড় প্রতিযোগিতায় সদস্য কাউসার গাজী বলেন, গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ও বাংলার সংস্কৃতিকে মনে করিয়ে দেওয়া আর এলাকাবাসীকে আনন্দ দিতে আজকের এই আয়োজন।
আপনি তো এলেন ঘোড়া দৌড় খেলা দেখতে, কতদিন থেকে দেখছেন এবং কি পরিবেশ কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার এই বয়স চলছে চল্লিশ বছর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ধরো ওই পাঁচ সাত বছর থেকে ঘোড়া পাল্লা আমি দেখছি, আর বুদ্ধিজ্ঞান হয় আর কি।
আচ্ছা,
আমার বাপ বাপ চাচারা দাদারা যারা দিত এই ছোঁয়ানি ঘোড়া পাল্লা, মাঠটা দেহার মাঠে ছিল, ওখানে মাঠ সংকেত হয়ে গেছে, এই মাঠে নিয়ে এসছে, তারা সব মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এখন নলপা ছোঁয়ানি পরিচালনা বিশাল একটা ঘোড়াদৌড় হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
জীবনতলা, আরেন্দা, ভাঙড়, বসিরহাট, তোমার গোসাবাদ থেকে বহু দূর দূরান্ত থেকে লোক এই ঘোড়া পাল্লা সামিল হয়।
হ্যাঁ, কত মানুষ হয় এখানে?
এখানে প্রায় লাখ লাখ মানুষ, কত মানুষ বাগানে আগানে ভেড়িতে মেরিতে যেখানে পারে সেখানে মোটামুটি বহুত মানুষ, আপনারা দেখেছেন বহুত মানুষ এখানে সমাগম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই মেলাটা খুব শান্তি শৃঙ্খলা শৃঙ্খলাভাবে হয়, হ্যাঁ, খুব পরিবেশের সঙ্গে শান্তিভাবে হয়। এই মেলাটা আরো বড় হোক আমরা চাই।
আচ্ছা,
বহুত কুটুম কুটুম
আপনি কি মেলাতে প্রত্যেকবারই আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব শান্তিভাবে, খুব সুন্দর সুন্দর পরিবেশ।
প্রত্যেকবার আসেন? কেমন দেখেন এখানে পরিবেশ কেমন? কি চাইছে, কি চাইবেন আগামী দিনে?
আগামী দিনে চাই আমি যে ঘোড়াটা ঘোড়া পাল্লা আরো বড় হোক, আরো মানুষের সংগ্রাম হোক, আনন্দের সহিত মেলাটা যেন উপভোগ উপভোগ করতে পারে, আমি এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আব্দুল হাকিম মোল্লা।
প্রত্যেকে আসছেন?
আমার ছোঁয়ানি এই পাশের বাড়ি, আমার বাড়ি।
দেখুন, এই খেলা দেখতে মূলত আমরা বাপ ঠাকুরদার থেকে, এই আমল থেকে আমরা শুনে আসছি এটা হয় এখানে, খুব মানে খুব ভালো হয়। এখানে প্রচুর লোকের সমাগম হয়। আমি ছোটবেলা থেকেই এই গ্রামের এলাকায় মানুষ, এখানে দেখে আসি ছোটবেলা থেকেই প্রচুর মানে যে লোকের সমাগম হয়, প্রচুর মেলা হয়। হ্যাঁ, তো খুব শান্তশিষ্টভাবে এখানে সম্পন্ন হয়, খুব আনন্দ লাগে এখানে আসতে, এখানে ভালো লাগে। প্রচুর মানুষ প্রচুর মানুষের সমাগম হয়। আজকে রাত্রে এই অনুষ্ঠান হচ্ছে এখানে, আমরা সবাই দেখবো।
কত মানুষের সমাগম হয়?
আনুমানিক তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষের সমাগম হয় এখানে।
মানে কোন কোন গ্রাম থেকে বেশি মানুষের জনসমাগম?
কোন কোন মানুষ?
সুন্দরবন এলাকা থেকে শুরু করে।
এটা প্রত্যন্ত মিনাখাঁ, এই সুন্দরবন এলাকার মিনাখাঁ, হাড়োয়া, আহ, বসিরহাট, আহ, সরবেড়িয়া, এইসব এইসব এলাকা থেকে প্রচুর মানুষ এখানে এসে প্রচুর মানুষ এখানে সমাগম করে।
আপনার নাম?
আমার নাম গোলাম মোল্লা।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।